খুব বেশি কিছু চাইনা, লাইফে একটা মাইন্ড রিডারের দরকার শুধু, যাকে কিছু বলতে হবে না। তুমি অভিনয় করে গাধার মতো হাসবে, সে তোমার মুখের দিকে তাকিয়ে বুঝে নেবে তুমি ভালো নেই। যার কাছে সিম্প্যাথি চাইতে হবে না, চোখের দিকে তাকিয়ে খুব যত্ন করে তোমার মাথায় হাত রাখলেই হবে। আসলে সবসময় মুখ ফুটে বলতে ইচ্ছে করে না, ঠিক যেমন চোখে ঘুম থাকলেও মাঝে মাঝে চোখ বুজতে ইচ্ছে করে না। ইচ্ছেগুলো খুব অবাধ্য জানেন। এই অবাধ্য ইচ্ছেগুলোকে পোষ মানাতে পারে এমন একজনকে ভীষণভাবে দরকার জীবনে। নিষ্ঠুর এই পৃথিবী কারো দরকার বোঝে না। যদি বুঝত তাহলে এত মানুষের মন খারাপ হতো না। দুই প্রান্তের মানুষ দুটোকে মিলিয়ে দিত শুধু।